এই মুহূর্তে প্রধানমন্ত্রী যাকে ফোন করেছিলেন এবং প্রচার কৌশল নিয়ে যেখানে সর্বত্র আলোচনা হচ্ছে সেই Rekha Patra, সেই Rekha Patra সরকারি প্রকল্পের সুবিধাভোগী বলে তাকে নিশানা করছে কারা? তৃণমূল কংগ্রেস। বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্রের ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে BJP কে আক্রমণ তৃণমূলের। সরকারি সুবিধা নিয়ে দিল্লির জমিদারদের সঙ্গে জুড়েছেন তীর তৃণমূলের। ঠিক কি অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস জানবো। সৌরভ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সৌরভ।
মঞ্জিরা দেখো, বসিরহাট লোকসভা নির্বাচনের BJP প্রার্থী Rekha Patra যখন তার প্রার্থী পদে নাম ঘোষণা হয় তখনও তিনি ছিলেন চমক, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করার পর এখন কিন্তু তিনি অন্যতম হেভিওয়েট প্রার্থী এ রাজ্যে যে লোকসভা নির্বাচনী লড়াই হচ্ছে সেই লোকসভা নির্বাচনী লড়াইয়ের ময়দানে। Rekha Patra রেখা পাত্রের বিরুদ্ধে প্রত্যাশিত আক্রমণ যে হবে সেটা জানাই ছিল এবং সেই রকমই প্রত্যাশিতভাবে Sandeshkhaliর মাটিতে Rekha Patra যে প্রচার শুরু করার পরদিনই তৃণমূলের তরফে, শাসক দলের তরফে যে বিষয়টি নিয়ে তুলে ধরা হয়েছে, যে বিষয়টি তারা বলতে চাইছেন যে সরকারি প্রকল্পের সুবিধা নেন, অর্থাৎ এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা যে সকল প্রকল্প রয়েছে সেই প্রকল্পের সুবিধা নেন Rekha Patra, এবং এবং সেই জায়গাটিকে ধরেই তারা কিন্তু রেখা পাত্রকে কোথাও বিনতে বিনতে চেয়েছেন। আরও বলা ভালো, রেখা পাত্রকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করতে চেয়েছেন। অন্তত টুইটের যা ভাষা বা টুইটের যা বক্তব্য তা থেকে সেই বিষয়টি।
কিন্তু সৌরভ, তার থেকেও যেটা বড় এই মুহূর্তে প্রশ্ন উঠছে যে পার্সোনাল ডিটেলস সেটা কি করে সামনে চলে এলো?
দেখো, ব্যক্তিগত তথ্য ব্যক্তিগত তথ্য যে সামনে চলে এলো সেই বিষয়টা কিন্তু প্রশ্নের মধ্যে উঠে আসছে। তার তার কারণ হচ্ছে যে এই যে তথ্যটা নেওয়া হয়েছে তার বেনিফিশিয়ারি আইডি, সে বেনিফিশিয়ারি আইডি।
সৌরভ, আমি তোমার কাছে আসবো। এই মুহূর্তে সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজল বাবু, Rekha Patra যাকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী এবং তারপর Rekha Patra এই মুহূর্তে অত্যন্ত হেভিওয়েট ক্যান্ডিডেট, অন্তত তার সমস্ত ব্যক্তিগত তথ্য একেবারে প্রকাশ্যে এবং সরকারি সুবিধাভোগী বলছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
সরকারি সুবিধাভোগী মানে বুঝতে পারলাম না, সরকারি সুবিধে কি কি নিয়েছেন?
সরকারি প্রকল্পে প্রকল্প তিনি সুবিধা পাচ্ছেন সেই সকল প্রকল্পের দ্বারা।
মানে যেমন ধরুন স্বাস্থ্যসাথী কার্ড।
তা নেবে না? তৃণমূলের বাবার ঘরের টাকা নাকি? এ কি ব্যানার্জি বাড়ির টাকা কালীঘাট থেকে এনেছে? সরকারি টাকা তো আমারই টাকা, আমি ট্যাক্স দিয়েছি, তুমি সেই টাকায় আমাকে আবার ঘুরিয়ে দিচ্ছ, তো নেবে না কেন? এ তো মহা মুশকিল। আমাদের কেন্দ্রীয় সরকারের রেশন তো সারা দেশ খাচ্ছে, তার মানে কি খেয়েছে বলে ভোট দিতে হবে? আপনি বলতে পারেন আমি এই সমাজ কল্যাণমূলক কাজটা করেছি, তুমি খেয়েছো তাই ভোট দাও, একই কথা? হ্যাঁ নিশ্চয়ই নেবে, কেন নেবে না? লক্ষ্মী ভান্ডার নেবে, কেন নেবে না? এ তো মহা মুশকিল। সরকারি ব্যবস্থা আছে বলেই তো আজকে উনি মুখ্যমন্ত্রী।
এটা তো সরকারি ব্যবস্থা, নেবে নাটা কেন? কি বিরাট কাজ করেছে, কি দিয়েছে? কি তৃণমূল যদি কিছু দিত, তৃণমূলের যদি কিছু নিত তাহলে বলতে পারতেন। আপনার দেওয়া ওই আড়াইশো টাকার সাইকেল আমি চললে আপনি কি আমার ভোট কিনে নিলেন নাকি? সরকার কি এগুলো দেয় ভোট কেনার জন্য? সরকার তো দেয় সমাজের জন্য, সরকার তো দেয় আমার টাকায়। ও Rekha Patra নিজের টাকা নিজে নিয়েছে, তো তৃণমূলের বাবাদের কি আছে? মহা মুশকিলের কথা। এগুলো কোনো ইস্যু? উল্টে তার পার্সোনাল ডিটেলস বার করে ফেলছে। মামলা হওয়া উচিত, জেলে পড়া উচিত যে এটা হ্যান্ডেল থেকে যেটা পোস্ট করেছে, অ্যারেস্ট করা উচিত।
হুম,
আমি আমি ইলেকশন কমিশনকে অনুরোধ করব এটার দিকে নজর দেওয়া উচিত। How is it possible একজন প্রার্থীর পার্সোনাল ডিটেলস কি করে বেরোলো? আর নিয়েছে, বেশ করেছে, কেন নেবে না?
বুঝতে পারছি।
আরো নিক, সবাই নিক, না নিলে তো আসল রাগটা হচ্ছে যে ওটা শাহজাহান খেতে পারিনি বলে ওই মধ্য মহিলা নিয়ে নিয়েছে। একটা গ্রাম্য মহিলাকে এভাবে টার্গেট করাটা কোনো মানুষের কাজ নয়, এতে মা বোনেরা আরো সংঘবদ্ধ হয়।
বেশ বেশ।
তৃণমূলের সেটা জানা নেই, ওদের মা মাসি জ্ঞান নেই তো।
সজল বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম BJP নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন। অরূপ দাস, স্বাগত জানাবো টিভি নাইন বাংলা স্টুডিও থেকে। রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। Rekha Patra স্বাস্থ্যসাথী কার্ডের ডিটেল এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেওয়া হয়েছে। আপনি বিচক্ষণ রাজনীতিক, আচ্ছা বলুন তো, এভাবে ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে আনা যায়, বলা যায়, প্রশ্ন করা যায় যে সরকারি সুবিধা পেয়েছেন রেখা, কিন্তু কেন, সেই সমস্ত কিছু নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দেওয়া যায়?
আপনি রুমেলা অত্যন্ত শিক্ষিত একজন সঞ্চালিকা, আপনি জানেন যে ওয়েব পোর্টালে গেলে যে কেউ স্বাস্থ্যসাথী পোর্টালে গেলে ডেটা সার্চ করলে সেই তথ্য পাওয়া যায়, যেটা ইতিমধ্যেই পোর্টালে অ্যাভেলেবেল। সেই তথ্য তো কনফিডেন্সিয়াল নয়, এটা তো BJP র ইলেকটোরাল বন্ডের মতো তথ্য নয় যে এসবিআই বলবে আমি কাগজ দেখাবো না। এই তথ্য তো পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল। তো আমাদের বক্তব্য খুব পরিষ্কার, মমতা ব্যানার্জি সাতষট্টিটা প্রকল্পের সুবিধে বাংলার মায়েদের জন্য, বাংলার মেয়েদের জন্যই তো করেছেন। এবং Rekha Patra তিনি মমতা ব্যানার্জির দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন ঠিকই, কিন্তু তারও ভরসা মমতা ব্যানার্জির ওই স্বাস্থ্যসাথী সহ বাকি প্রকল্পগুলোর ওপরে। এর আগে আমরা দেখেছি দিলীপ ঘোষের
অরূপদা, কেন হবে না? সরকারি প্রকল্পের সুবিধা কেন পাবেন না? এটা তো সরকার দিচ্ছে, তৃণমূল দিচ্ছে না।
আমি
সরকার তো তার রাজধর্ম পালন করবে।
এক্স্যাক্টলি আমি আমি তো সেটাই বলছি যে সরকার তার রাজধর্ম পালন করেছে, সরকার বিমাতৃসুলভ আচরণ করেনি। Rekha Patra BJP বলে তার পরিবারকে দেবে না, কিন্তু BJP করেছে বিমাতৃসুলভ আচরণ, পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা আটকে রেখে। BJP করেছে বিমাতৃসুলভ আচরণ, পশ্চিমবঙ্গের গরিব মানুষের আবাসের টাকা আটকে রেখে।
না না অরূপদা, মঞ্জিরা কথা বলছিলাম। অরূপদা, এই যে তুল্যমূল্য বিচারটা আপনারা করেন সেটা কিন্তু এক্ষেত্রে কি খাটে? তার কারণ একজন নাগরিক হিসেবে, একজন রাজ্যের বাসিন্দা হিসেবে Rekha Patra এটা সুবিধা নিয়েছেন, সেটাকে কেন আসবে সামনে?
না, কেন আসবে না?
কারণ BJP র মহিলা মোর্চাকে আমরা দেখছি যে সবুজ সাথী সাইকেল, যে সাইকেলটা তার মেয়েকে স্কুলে পড়তে যাওয়ার জন্য মমতা ব্যানার্জি সরকার দিয়েছে, মোদী সরকার তার সাইকেল দূরের কথা, একটা সাইকেলের টিউবও দেয়নি। সেই সাইকেলের চেপে যখন মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও স্লোগান ওঠে, তখন তাদের বিবেকে লাগে না যে যে সাইকেলটা মমতা ব্যানার্জির সরকার দিয়েছে, নরেন্দ্র মোদীর সরকার এই বাংলার যদি মানুষের আবাসের টাকাটা আটকে না রাখতো, মমতা ব্যানার্জি এই নরেন্দ্র মোদীর সরকার যদি এই বাংলার একশো দিনের গরিব মানুষের টাকাটা আটকে না রাখতো,
তার মানে আপনি যে বক্তব্য রাখছেন সেই গ্রাউন্ডে BJP প্রার্থী সরকারি সুবিধা পেতে পারে না, তাই তো?
কেন পাবে না? একদম সে কথা বলা হয়নি, একদম বলা হয়নি।
ঠিক এই প্রশ্নটাই আমরা করছি যে কেন পাবে না?
আপনি ফ্যাক্টকে ডিস্টর্ট করছেন, আপনার কোনো উদ্দেশ্য থাকতে পারে, আপনার চ্যানেলের কোনো উদ্দেশ্য থাকতে পারে ফ্যাক্ট ডিস্টর্ট করার, কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য নেই, আমাদের কোনো উদ্দেশ্য নেই।
ডেফিনেটলি না, ডেফিনেটলি না অরূপদা, যে প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করছি সেই উত্তরটাই খুঁজছিলাম।
আমরা বলছি সুবিধে পেয়েছেন, সুবিধে পাওয়ার অধিকার আপনার আছে।
এনিওয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। অরূপ চক্রবর্তী তৃণমূল নেতা ছিলেন আমাদের সঙ্গে। আরো একবার চলে যাব, সৌরভ দত্ত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌরভ,
দেখো রুমেলা, যে তর্কটা শুরু হয়েছে, একদিকে BJP বলছেন যে রাজ সরকারি যে প্রকল্প, সে সরকারি প্রকল্প সকলের জন্য, সেখানে শাসক বিরোধী কোনো ভেদাভেদ থাকার কথা নয়। উল্টো দিকে তৃণমূলের তরফে যে লজিকটা সাজানোর চেষ্টা হচ্ছে, তারা বলছেন যে তারা এটা বোঝানোর চেষ্টা করছেন যে Rekha Patra মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া প্রকল্পও নেন। দেখো, Rekha Patra BJP তে যোগদানের আগে তিনি Rekha Patra ছিলেন, এই ফেব্রুয়ারিতে তো তিনি Sandeshkhaliর গ্রাম্য বধূ ছিলেন। তিনি BJP তে যোগদান করে BJP তে প্রার্থী হয়েছেন মাত্র এখনও তিন চার দিন হলো কি এক সপ্তাহ হয়নি। ফলে এই সময়ের আগে পর্যন্ত কিন্তু তিনি এই রাজ্যের ভোটার ছিলেন এবং সেই ক্ষেত্রে তিনি তারা যারা ঘনিষ্ঠ আছেন তারা বলছেন যে তারা কিন্তু যে প্রকল্পগুলো তাদের কাছে এসছে দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে, যে প্রকল্পগুলো তাকে নিতে বলা হয়েছে সেই রকম প্রকল্পগুলোই তো তারা নিয়েছেন। কখনো তো এটা বলা হয়নি যে এই প্রকল্প নেওয়ার সময় যে এই প্রকল্প নেওয়ার অর্থ তোমরা তৃণমূলের ভোটার হয়ে গেলে তোমরা আর কোনো দলের ভোটার হতে পারবে না। এই কথাটাই তো Sheikh Shahjahan, শিবু হাজরা, উত্তম সর্দাররা বলছেন, সেখানকার গ্রামের রাজনীতিতে বলতেন যে এক হাতে রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা নেব আর আরেক দিকে অন্য বিরোধী দলের মিটিং মিছিলে যাব,
বেশ
হুম।
এটা হতে পারে না।
সৌরভ, বেশ, আপাতত তোমাকে ধন্যবাদ। সুকুমার মাহাতোর বক্তব্য শুনবো এক্ষেত্রে।
Rekha Patra শুনেছি অসুস্থ হয়েছে, Sandeshkhali থেকে বসিরহাট লোকসভার BJP প্রার্থী। তো আমার মনে হয় অসুস্থ হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর তৈরি করা স্বাস্থ্যসাথী কার্ড Rekha Patra এর আছে এবং Rekha Patra শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার পায়। মমতা ব্যানার্জি আমাদের দিদির সব প্রকল্প Rekha Patra পায়, লক্ষ্মীর ভাণ্ডারও এখনও রানিং পাচ্ছে। যারা আমাদের মুখ্যমন্ত্রীর প্রকল্প পেয়েও দিদির বিরোধিতা করে তাদেরকে বলবো একটু ভেবে দেখুন, দিদির স্বাস্থ্যসাথী কার্ডেই কিন্তু আজকে Rekha Patra চিকিৎসা হতে পারে।